অল্প কাটা হইলো মাছটি পথ সুন্দর আছে কাকি। ঠিক আছে, আর আমি কি কি বাজার করে নিয়ে আইছি আমনে গো, তাই আমি আজকে দেখামু। আসসালামু আলাইকুম, Mimi village vlog সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। মা বাবুরে না আগে স্কুলে গেছে, বাবু আজকে বায়না ধরছে আমি নানুরে ছাড়া যাম না। তাহলে আর কি করার, ও আর নানুর নগে গেছে, আমি আবার একটু বাজার যাইতেছি, একটু দরকার আছে আমার। আর দেখি রোজার করা বাজার করা হারিনি, আল্লাহ করবার তৌফিক দেয়নি, আল্লাহ যদি কপালে রাখে তাহলে আজকে করুম, আর না হলে তাহলে আবার 2 দিন পরে করার লাগবো। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে নি। আমাগো গ্রামে মনে করেন যে কোনো ভালো রাস্তাঘাট নেই, কে এই নদী পার হয়ে যান লাগবো, চক পার হয়ে যান লাগবো। বর্ষা মাসে যে একটা কষ্ট, আল্লাহ জানে বাবুরে নিয়ে কেমন হোম বর্ষা মাসে। তবে চক পাথর দেয় থাকে তো একটু ভালো লাগে, মানে এই যে এক মুড়া হইসা ক্ষেত আর এক মুড়া এই যে দেখেন গম ক্ষেত, এটা যাই ভালোই লাগে। কিন্তু বর্ষা মাসে পোলাহান নিয়ে খুবই কষ্ট হয়ে যায়, এত বড় নদী খুব রিস্ক হয়ে জায়গা, মানে এত বড় নদীতে যাইতে খুব ধার স্রোত, মনে করেন যে পাক পারে খালি পানি, এত অসুবিধার মধ্যে মনে করেন যে বসবাস করার লাগে। আর কাঁচা রুট পার গেলে তো একবারে জীবন বেরিয়ে জায়গা, পিছলে বৃষ্টি থাকে। গম ক্ষেত, ঘাস ক্ষেত, মনে করেন যে খালি হেং নেই নদীর পার দিয়ে। আপনারা কইবেন প্রতিদিনই খালি নদীর ভিডিও দেখায়, আসলে আমাকে গ্রাম যেমন হেমনই তো দেখান লাগবো। ওই দেখেন আমরা তো এনতে এলাম, ওই নদীর পার দেওয়ার রাস্তা একবারে হেন দেওয়া হয় মানুষ। বাবুর স্কুল থেকে পরে নিয়ে এলাম বাজারে, টাকা এখন পর্যন্ত হাতে পাওয়া যায় নাই, টাকা পাঠাইবো তারপরে দেখি কি করি। এই যে বাবু আর মা, এই তো এখন বাজার করার জন্যে যাইবার নিছি, দেখি কি কি কিনি। এটা হইলো ফতেপুর বাজার, ফতেপুর বাজার বেসন মনে হয় বাঙ্গাই বইনা দেয়। এই দেয় পড়ছি দোকানে। এই দুলা ভাই, আপনার একবার ভাইরাল করে দিম। এই তেল দেন ওই যে 5 লিটারের দুইটা দিবেন 6 কেজি, আর ডেল দেন খেসারির ডেল দেন হলো 5 কেজি।
বসে বের করছে 250 মাইফো।
সেটা কয় কেজি?
5 কেজি।
5 কেজি। তারপরে
চিনি দেন 7 কেজি। মসুরি না, খেসারি ডাল কিন্তু।
খেসারি ডাল দেখছি। চিনি কয় কেজি?
হ্যাঁ 7 কেজি।
7 কেজি। তারপরে
250 মাইফো।
আর ওইটাছে গিয়া বেসন নেই আমা, না বেসন অল্প ভাঙ্গাইতেছো। বেসন কত করে?
বেসন 100 কেজি।
বেসন
আমরা যে বাগাই, আমরা বাগিয়ে বেশি নতুন দিয়া সব।
আরে নতুন বেসন আমি আমরা প্রত্যেক।
কাঁচা বাজারে আইলাম, পেঁয়াজ 5 কেজি দেন। রসুন কত করে? হে জুড়ে রসুন হেং নেই মা, না হাটে বাজাবো না মা কালকে। অটো নিয়ে যাইতেছি মারবো গেলে যে যাইতেলে দরকার যা আছে নিয়ে তারপরে এই যে সব বস্তা বইরা, তারপরে এই যে এবার নিচে অটোতে করে যাবো। এই সাংবাদিক আহ জায়গা, হ্যাঁ এই যে আমাদের সাংবাদিক। তুমি এই একদিন আমার রান্না করে তোমার দাওয়াত। আমাকে বাড়ি মনে করেন যে কাছে, তো ওই নদীর পাড়তে গেলে আর যে কি পরিমাণ ঘুরে যান লাগতেছে একবারে। অটোতে গেলে তো যে নদী আছে, এই ঘুরে যান না, আমাকে গ্রামের উপর একবার শেষ মাথা দিয়ে ঘুরে যান না। ডর করতেছে সামনে বসে দেখে, এটা তো বিলাই, এই বিলাইটারে আমি কি করবো? ব্যাগটা ধরো বাবু, মুখেম কেন? হেই এলাম কেন? এটা হলো আমার গ্রাম।
আচ্ছা, তুই কান যাস? হ্যাঁ? এ বুইরা খালে নানির বাড়ি যান না আবার তোর নে? না, ওরা কারা জানে? দেখছো? না। সারা রাস্তা ডরাইতে ডরাইতে এলাম খালি।
মারা আব্বা না? হ্যাঁ, আব্বা মনে হয়েছে কে? আব্বা নাইছে কে? দেখি আব্বা আইছে কে? থামানছেন দেখি। আব্বা কি হয়েছে? আরে ধরবো না, মেলা আলিবান খাইছে, আমার গাছ গাছ আলিবান রান্না করে সব খেয়াল আইছে একবার মনে হয়। এই যে এসে পড়লাম আমাকে বাড়িতে। বাজার থেকে একবারে পড়লাম আমার রান্ধন করে। আর আপনাকে তো একবারে আমাকে সারা গ্রাম দেখাইতে দেখাইতেই নিয়ে এলাম। আমাকে গ্রাম মেলা বড়, কিন্তু নদীর এই পার থেকে হইতাছে গিয়া আপনাকে একবারে দেখে নিয়েছি ব্রিজে থেকে। আর আমি কি কি বাজার করে নিয়ে আইছি আপনাকে তাই আমি আজকে দেখামু। এই যে 10 লিটার তেল নিয়ে আইছি একবারে, কারণ হলো এমনি আমাকে বাড়িতে লুজ তেল খায়, কিন্তু এই যে রোজার নিগা আবার এই যে একবারে বোতলের তেল নিয়ে আইলাম, কইলাম যে নাই ভালো হবো নি। আর এই যে এটা হইতেছে গিয়া বেসন, এটা হলো আমাকে আব্বা ভাঙ্গে নিয়ে আইছে চাল আর ডেল একসাথে মিশিয়ে। আর এই যে আমি কিনে নিয়ে এলাম হলো চিনি, এই যে দেখেন। আর এই যে বস্তায় বইরা বইরা নিয়ে আইছি, আপনাকে সবকিছু বের করে দেখাই। এই যে রোজার মধ্যে যেটা সব থেকে প্রয়োজন সবকিছুর মধ্যে না আগে সেটা হলো পেঁয়াজ। আর আনছি হইতেছে গিয়ে আমি আনছি হলো বেসন। মা আমারে বেসন আনবারি দিবার চাইছাল না, পরে কয় বেসন আব্বা আনছে, তুই হইতাছে গিয়ে কর, তোর আব্বাই বেসন নিচে নেনাবো না, তাও আমি নিয়ে আইছি। এই যে বেসন নিয়ে এলাম। তারপরে আনছি হইলো এই যে খেসারির ডাল। আমাকে বাড়িতে সবসময় কি করে বড়া টড়া বানাইলে খেসারির ডালের বড়া খাই আমরা। খেসারির ডালের বড়া আমাকে সব থেকে পছন্দ। অনেকে আছে মশারির ডালের বড়া খান, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে খেসারির ডালের বড়াটাই মজা, মসমস হয়, খুবই ভালো লাগে। আর আনছি হইতেছে গিয়া বুট, ছোলা বুট, এটা তো আমরা বুটই কই। এই বুট ছাড়া তো মনে করেন যে রোজা সম্পূর্ণ। আর আমাকে ওই যে গাছে বেগুন আইছে, এখন এই বেগুন দিয়ে বেগুনি বানাইবো। আর আমাকে খেতে আলু আছে, আলু দিয়ে আলুর চপ বানাইবো। মূলত রোজার মাসে আমাকে বাড়িতে বুট, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, শরবত, খেজুর, এই কটা জিনিস দিয়ে বেশিরভাগ ইফতার করা হয়। মুড়ি বাচ্চা সেদিনকে আমাকে বাড়িতে। এই যে এই কটা প্রয়োজনীয় যা জিনিস নিয়ে এলাম। আর জিনিসের তো প্রচুর দাম। সামনে থেকে আমি আপনাকে একটু দেখাই কি কি আনলাম। এই যে পেঁয়াজ, বুট, তারপরে খেসারির ডাল, চিনি, আব্বার বাঙ্গানি বেসন, আর এই যে তেলের বোতল। আমি এই যে পড়লাম ছাদে, কইলাম ব্যাগ কিছু হুকা দিই আমার লগে।
ডিশ নিয়ে আইছি, পাটি নিয়ে আইছি। মায় নিয়ে যে ব্যাগটা মেলাইবেন নইছে, ধর মা ডিশ নাও। হাই রে রোদ উঠছে, একবারে চকচকা রোদ। নেহার মোচ গাছে তো ভালোই মোচ আইছে, যত্ন যে করে।
হ্যাঁ, কালকে নিয়ে তোর আব্বা দিয়েছে মশ।
নেহা ইয়া এই গাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ আছে। এই যে
পানি দেয়।
ম্যাচ দেই নাই, আমি দেই নাই। খুব রোদ গো মাছকে হোকা দিতে হবে কিছু। আরে বেজাই রোদ উঠছে গো। এখানে আব্বা ভাঙ্গে আনছে হেই বেসন, তাই না মা?
ওকে এত সারা মাস
ইয়ালে নেই না মেলা হানি খুদাই কামে আবার আমি কিনে নিয়েছি।
কই কিনে নিয়েছি? খুদাই দুজনাটা ফালাই দিলি।
একসাথে মিশাইবা দৌড়াই মিশাও আবার আমি যে মানছি না কালার ভালো।
খারিয়েছি খারিয়ে দি দিলে খারি।
এই কম্বলটা আমি ছোট যখন আসছিলাম তখন আমারে পালছি এটার মধ্যে, ছোট কম্বল এইটা, তারপরে নেহারে, তারপরে এখন আবার বাবুরে।
কাঁচাই রে।
এই কম্বলটা আজকে কালকার বড় মামা দিছিল তাই না?
তোর মামার আগত আছে। হ্যাঁ, তোর যে সুন্দর পুরো বেলেগটা।
হ, আমি তখন ওই যে ক্লাস সিক্সে পড়ি পড়ে গেছি পরিফ্রক। এটা হলো কিনাটা, মা কিনাটা এত সুন্দর কালার করে ওইকে ডেল গুনে ডিশে দন নাক সালমা, ডেল ডিশে দন নাক সাল ডিশ নেই আর ইয়ে আলগুস্তে বের করো
আর একটা পুরো, আর একটা পুরো। এরা বলে তুমি দিছি।
না, দুইটা না দিল।
তোরা হাই রে তুই রে
খেসারির ডাল
এগুলো জেন দো জেন দো ইনার এগুলো মিশিং মাঙ্গাই দিকে ফাল থাকে না।
বেশ পাননি গায়ে না তো পয় পরিষ্কার করে মনে করো যে বেচবো। বুট দিবা কি?
ফালা ফালাইলার কই দাও রান দেবো না।
না না ওর তুই থাক, আর সরাইও না মা। এখন মা বুট হুকা দিবার নইছে। আজকে সাত ভাই আইতাছে বিদেশ থেকে মা।
কত করে না সাদের বউ।
এরশাদ ভাইয়ের মেয়াই কইলো কারণ গাব বইতেছে আজকে।
হয়তো কইলো না আমার কাছে।
যাইবো সন্ধ্যার সময় আনবার নিয়ে যাবো। হ্যাঁ মেস আমি কম থইছি, এই যে আমি যেরকম হয়ে বিছনায়।
বাজার ঘাট করলি মা হয় না। খেজুর আনবো ভাই।
ওই যে সবকিছু হুকা দিছি, এখন আমরা খালি নিচে যামগা। আমার জায়গা রোদ। এই দেখেন একটা ব্যক্তি 12টা 1টা বাজে তারপর হয়ে রয়েছে। আর এই যে এটা কাজ করতেছে কোয়াট সেট, জুতা আছে আবার এমনি জুতার তো কোনো কমতি নাই। আর আমাকে খালা ম্যাচের নিকে আমার পাগল বানিয়ে হারালে। এই দেখেন ম্যাচ ঘরের মধ্যেই না, খুব সুন্দর দেখা যাচ্ছে। আমার একটা আনো কাজ করবার নিগে।
হ্যাপি অনেক পছন্দ করছে।
একটা ম্যাচের নিগে একবারে মইরা গেলি গে, খালি কো ম্যাচ ম্যাচ ম্যাচ। এই যে ম্যাচ, তুই বলে সারা থলপাড়া খুঁজা বলে পাস নেই। ওই যে রান্দা বাড়া চড়াইছে হতাই, এ তোর ম্যাচ দেখলাম যা। আপনারা তো যারা ভিডিও দেখেন তারা তো কহেরবেন যে আমাকে গ্রামে কিন্তু মেলা মাছ পাওয়া যায় নদীতে। ওই যে এক জাইলা কাক্কা নিয়ে আইতেছে মাছ। কাক্কা কি মাছ আনছেন? কহকটা দেখান দেখি কি করে মাছ আনছেন আপনি।
জালে মাছ পাই নাই।
হাই হাই কি সুন্দর মাছটি গো।
মাছ অল্প হলে মাছের মডেল আছে।
মাছ অল্প হলো মাছটি একবারে
না ও যেত না।
একটা মাছ পড়ে গেছে গা, বড় গো ব্যায়ামটা।
500 টাকা জিবরামের মাঠ।
অল্প কাটা হইলো মাছটি পথ সুন্দর আছে কাকি। আজকে আমাকে বাড়িতে দুপুরবেলা রাঁধছে বোয়াল মাছ আর এই যে মুরগির হাড্ডি পাও গিলা মিলা দিয়ে আলু ভাজি করছে। এই নিয়ে আজকে খামো। আর ভিডিও আজকে বাড়াবো না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে সবার আগে যাইবো আপনার কাছে ভিডিও। আল্লাহ হাফিজ।